আসসালামু আলাইকুম। টিএম ট্রেডিং এবং টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে Long Ran কোম্পানির সোলার হাইব্রিড UPS। এটার মডেল হচ্ছে 1240। যারা কম বাজেটের মধ্যে বাড়িতে বিদ্যুৎ তৈরি করতে চাচ্ছেন সোলার থেকে, তারা এই হাইব্রিড মেশিনটি ব্যবহার করতে পারেন। এটা Long Ran ব্র্যান্ডের আইপিএস। এটার কোয়ালিটিটা ইনশাল্লাহ অনেক ভালো। আমরা এর আগে আপনার মাইক্রোটেক, লুমিনিয়াস বিভিন্ন কোম্পানির মেশিন ব্যবহার করেছি। তার মধ্যে দেখা যাচ্ছে যে এই হাইব্রিড মেশিনটা ইনশাল্লাহ অনেক ভালো। লং রানের এই মেশিনগুলোতে যে যে ফিচার গুলো পাচ্ছেন, এখানে মেনুয়াল, আপনার চার্জিং, পাওয়ার। এখানে অনেকেই আমাদের কাছ থেকে মেশিন কিনে থাকেন, কিন্তু এই পাওয়ার সুইচটা কিভাবে কাজ করে এটা বুঝতে পারেন না। অন্যান্য মেশিনের মতো এটা চাপ দিলে কাজ হবে না, এটাতে আপনার 1 সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকলে এটা অন হয়ে যাবে। এটার কোয়ালিটিটা অনেক ভালো। কোনো প্রবলেম হলে আপনি এখানে রিসেট দিতে পারবেন, রিসেট বাটনটাও এখানে আছে। পিছন সাইডটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সোলার অপশনের যে জায়গা, সোলারের তারটা আসবে। এখানে আপনারা প্লাস এবং মাইনাস ব্যবহার করতে পারবেন, মানে পিভি চিহ্ন দেওয়া আছে দেখেন। এটা হচ্ছে আউটপুটের লাইন, বাসা বাড়ির যে আউটপুট, এটা বাইপাস মোড, এটা নর্মাল মোড। এক কথায় খুব সুন্দর এবং গর্জিয়াস এই প্রোডাক্টটার কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো। এই প্রোডাক্টটা আপনারা লোড দিতে পারবেন মোটামুটি 725 ওয়াটের মতো লোড দিতে পারবেন। 700 ওয়াট লোড দেওয়াটাই বেস্ট। একটা বাসা বাড়িতে আপনার 700 ওয়াটে মোটামুটি 4টা ফ্যান, 5-6টা লাইট ইজিলি চালাতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন টিএম ইলেকট্রনিক্সে। ডিসক্রিপশন দা নাম্বারে ফোন দিয়ে এটার বিস্তারিত বিষয় জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।